দেখুন দর্শক বন্ধুরা, প্রচুর পরিমাণে গাড়ল সারিবদ্ধভাবে এগিয়ে চলছে বাড়ির উদ্দেশ্যে। সন্ধ্যা হয়ে আসছে প্রায় শেষের পথে। আমরা ভিডিও রেকর্ড করে গাড়লগুলোর চলন্ত শুটিং নেওয়ার জন্য আর বসে থাকতে পারলাম না, তাই আপনাদেরকে গাড়লের চলন্ত পথ দেখাবো বলে আমার ক্যামেরাটি গাড়লের পিছন পিছন যাচ্ছে। মেহেরপুর চুয়াডাঙ্গায় প্রচুর পরিমাণে গাড়ল পালন হয়। ছোট লেজের, মাঝারি লেজের এবং বড় লেজের গাড়ল লালন পালন হয়। ম্যাক্সিমাম খামারিরা মাঝারি লেজের গাড়লগুলোকেই বেশি পছন্দ করে, কেননা এই মাঝারি ধরনের গাড়লগুলো দুটি তিনটি করে বাচ্চা দেয়, আর যারা অরিজিনাল কোয়ালিটির গাড়ল তারা একটি বাচ্চা দেয়। একটি বাচ্চা পেলে দাম একটু কম হয়, আর দুটা তিনটা করে পেলে দাম একটু বেশি পাওয়া যায়। তাই আপনাদেরকে পরামর্শ দেব, আপনারা হাই ক্রস জাতের গাড়ল দিয়ে খামারটি শুরু করেন। খামারটি শুরু করার জন্য পুঁজিও কম লাগবে এবং পরিশ্রমটাও কম হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।